আদি সপ্তগ্রাম সোনার বেনে সম্প্রদায়ের উদ্ধারণ দত্ত ঠাকুরবাড়ি, যেখানে ভক্ত কুলপতি উদ্ধারণ দত্তের মাধ্যমে চৈতন্য মহাপ্রভুর প্রধান পারিষদ নিত্যানন্দ মহাপ্রভু সেই সময় সমাজে অচ্ছু সোনার বেনে সম্প্রদায়কে শাপ মুক্তি দিয়েছিলেন। সপ্তগ্রাম সেই সময় ছিল সরস্বতী নদীর তীরে একটি বন্দর, আর এই বন্দরকে কেন্দ্র করেই সোনার বেনে সম্প্রদায়ের প্রভাব প্রতিপত্তি। পৃথিবীর বিভিন্ন দেশ থেকে বণিকরা এখানে ব্যবসা করতে আসতেন। নিত্যানন্দ মহাপ্রভু এই উদ্ধারণ দত্ত ঠাকুরবাড়িতে তিন মাস ছিলেন এবং এখান থেকেই তার পারিষদদের নিয়ে বৈষ্ণব ধর্ম প্রচার করেন। নিত্যানন্দ মহাপ্রভু একমাত্র উদ্ধারণ দত্তর রান্না করা খাবার খেতেন। নিত্যানন্দ মহাপ্রভু এই ঠাকুরবাড়িতে প্রায় সাড়ে পাঁচশো বছর আগে যে মাধবীলতা গাছ লাগিয়েছিলেন সেই গাছ আজও বিরাজমান। সনাতন ধর্মের প্রচারে অন্যতম পীঠস্থান এই সপ্তগ্রাম ঠাকুরবাড়ি। নিত্যানন্দ মহাপ্রভু ও উদ্ধারণ দত্তর স্মৃতিবিজিত মন্দির এবং বিভিন্ন স্থান ঘুরে দেখেন হুগলি জেলা পরিষদের সভাধিপতি রঞ্জন ধারা ও জেলা শাসক শ্রীমতী মুক্তা আর্য। সাথে ছিলেন প্রাক্তন বিধায়ক জেলা পরিষদের সদস্য মানস মজুমদার, প্রাক্তন কর্মাধ্যক্ষ মনোজ চক্রবর্তী, পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ তাপস চক্রবর্তী সহ গ্রাম পঞ্চায়েতের সদস্য ও এলাকার বিশিষ্ট মানুষজন। জেলা শাসক ও সভাধিপতি উদ্ধারণ দত্ত ঠাকুরবাড়ির প্রধান মন্দির দক্ষিণে নিত্যানন্দ, বামে গদাধর ও মধ্যে ষড়ভুজ মূর্তি শ্রী গৌরাঙ্গ সুন্দর এবং নিম্নে শ্রীমৎ উদ্ধারণ দত্ত ঠাকুরের অষ্টধাতুর মূর্তির সামনে বসে প্রার্থনা করেন ও প্রসাদ গ্রহণ করেন। একই সাথে মাধবীলতার বেদী ও যে পুকুরের ঘাটে নিত্যানন্দ মহাপ্রভু স্নান করতেন সেটিও দূর থেকে দেখেন। এ বিষয়ে হুগলি জেলা পরিষদের সভাধিপতি রঞ্জন ধারা কি বললেন শুনুন।
সৌভাগ্য বলতে পারেন, এটা ঠাকুরের একটা লীলা বলতে পারেন। আমরা ওই পথে ঠাকুরের যে মহাপ্রভু নিত্যানন্দ মহা, তিনি আমাদের ঠাকুর, তিনি যে ওই স্পটে এসেছিলেন এবং আমরা যে অডিটোরিয়াম হলটা যে কথা যেখানে বলছি সেখান থেকে অনত দূরে, তো সেই জায়গাতে ওনার মন্দির দেখলাম এবং যেখানে তিনি সেখানে তিনি একটা তার বিস্তারিত একটা ইতিহাস হয়তো জানতে পারিনি, কিন্তু যেটুকুনি জেনেছি মহাপ্রভু ওইখানে ছিলেন এবং মহাপ্রভু ওইখান থেকে তার যে ধর্ম আচার এবং মানুষের কাছে তার বার্তা তিনি পৌঁছেছিলেন এবং দর্শনীয় স্থানটা সত্যি করে আমাকে এবং ডিএম ম্যাডাম তা তেনাকেও মানে মোহিত করেছেন। আমরা অনেকক্ষণ ধরে বিভিন্ন তার জায়গাটাকে আমরা ঘুরে ঘুরে দেখেছি এবং যেটুকুনি পেরেছি যে মহাপ্রভুর সেই যে আশা, তার যে যাওয়া এবং সেখানকার যে সাতখানা গ্রামের মানুষজনকে নিয়ে মহাপ্রভুর যে ইচ্ছা, সেখানে ভোগান্নর একটা ব্যবস্থা করা এবং সেই যে ডাল দিয়ে মানে যে গাছের ডাল দিয়ে হয়েছিল সেই গাছটাও দেখলাম। তো সত্যি ভালো লেগেছে। এবং পরবর্তীকালে যদি মানে যারা বর্তমানে সেবায়েত আছে সেই সেবায়েতরা যদি মনে করে যে এখানে সরকারের কোনোরূপভাবে যদি কোনো সহযোগিতা বা জেলা পরিষদগতভাবে যদি কোনো সহযোগিতা, কারণ আমরা চাই, আমরা জানি যে আমার আর বাংলার সংস্কৃতি, বাংলার কৃষ্টি, বাংলার কালচার, আমাদের সব ধর্মকে নিয়ে সেই জায়গাতে আমাদের সপ্তগ্রামে এরকম একটা জায়গা যেখানে মহাপ্রভু নিত্যানন্দের আবির্ভাব ঘটেছিলেন, আগমন ঘটেছিল, সেই জায়গাটা যদি আমরা বেশি করে হাইলাইটস করতে পারি, তাহলে আমার বাংলা তথা মহাপ্রভুর যারা ভক্ত মহাপ্রভু নিত্যানন্দের, তারা সেই জায়গাটা এসে দর্শন করতেই পারে। আমরা একটা, আপনাকে পরিষ্কার বলি, আমরা একটা জেলা পরিষদগতভাবে আমরা একটা উদ্যোগ নিয়েছি যে একটা ওয়েবসাইটের মধ্য দিয়ে আমরা এটাকে হাইলাইটস করব। আপনারা জানেন কিনা জানি না, ইতিমধ্যে আমরা একটা উদ্যোগ নিয়েছি, মানে হুগলি জেলা পরিষদ এবং হুগলি জেলা প্রশাসন, তথ্য সংস্কৃতি দপ্তর, মানে চুঁচুড়া মগরা ব্লক এবং দেবানন্দপুর পঞ্চায়েত এর সহযোগিতায় আমরা এবারে দেড়শো বছর আমরা শরৎচন্দ্রের জন্মদিন দিবস আমরা পালন করতে চলেছি। তারই বিভিন্নভাবে সেই প্রোগ্রামটা আরও সুন্দর থেকে সুন্দরতর আমরা কিভাবে করতে পারি তার মিটিং আমরা করছি এবং আমাদের সতেরোই সেপ্টেম্বর আমরা সেই উদযাপনের দিনটা আমরা রেখেছি। সেদিন থেকে আমাদের স্টার্ট হবে বিভিন্ন প্রোগ্রামের মধ্য দিয়ে। আমাদের হুগলি জেলায় যত পর্যটন কেন্দ্র আছে, আপনারা জানেন যে হুগলি এমন একটা জেলা যে জেলার ইতিহাস ভারতবর্ষের মানে স্বর্ণাক্ষরে লেখা আছে যে ভারতবর্ষের স্বাধীনতা আন্দোলনে হুগলির একটা অবদান আছে, ভারতবর্ষের নবজাগরণে রাজা রামমোহন রায়ের অবদান আমরা ভুলিনি। আমরা যে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের যে বন্দে মাতারাম যে আমরা ধ্বনি শুনি, সেটাও কিন্তু আমার হুগলির আমাদের গঙ্গার ঘাটে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় তিনি রচনা করেছিলেন। হুগলির ইতিহাস মানে কি বলবো, গর্বের ইতিহাস। হুগলির বহু কৃতি সন্তান আমার হুগলি জন্মগ্রহণ করেছিলেন। আমরা জানি বীর বিপ্লবী কানাইলালের কথা। তো সেই জায়গায় আমাদের এই যতগুলো পর্যটন কেন্দ্র এবং তাদের স্মৃতি বিজড়িত যে জায়গাগুলো রয়েছে, আমরা সেগুলোকে সংরক্ষণের মধ্য দিয়ে এবং গভর্নমেন্টের কাছে আমরা আপিল করব সেগুলো গভর্নমেন্টের তরফ থেকে এবং আমাদের জেলা প্রশাসন এবং হুগলি জেলা পরিষদের পক্ষ থেকে আমাদের ওয়েবসাইটের মধ্য দিয়ে বিভিন্ন বিজ্ঞাপনের মধ্য দিয়ে মানুষের দৃষ্টি আকর্ষণ করার জন্য তার সর্বরকম প্রচার আগামী দিনে করার আমরা একটা পরিকল্পনা আমরা নিয়েছি।